আলাম ইয়াস আল বলবো না, আমরা বলবো আলাম ইয়াজআল কাইদাহুম। অনেকে আছেন এখানে বলেন কায়দাহুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা যেখানে অবস্থানরত আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা শিখব সূরাতুল ফীল। আর এই সূরাতুল ফীল শেখার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন ক্লাস শুরু করে দিব। সূরাতুল ফীল এটি একটি মাক্কি সূরা। এর আয়াত রয়েছে 19টি এবং রুকু রয়েছে একটি। আমরা এখন এই সূরাটি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, এখানে অনেক ভাই রয়েছে যারা এখানে গুণনা করে ফেলে, এইভাবে বলে অনেকে আলাম তারা। আসলে এখানে আলাম তারা হবে না, এখানে আলাম কথাটা দ্রুত বলে, তারা কথাটাও দ্রুত বলে, এখানে কোনো টান নেই, অর্থাৎ এখানে কোনো মাত নেই। তাহলে কিভাবে পড়ব? আলাম তারা কাইফা ফাআলা, ফাআলা। এখানে অনেক ভাই আছে এবং বোন আছে যারা পড়ে ফালা, ফালা বললে ভুল হবে। এখানে আইন অক্ষর মাঝে রয়েছে, আর আইনের উচ্চারণ হলকের মাঝ হতে শক্তভাবে উচ্চারণ করতে হয়। ফাআলা ফাআলা। তাহলে আবার বলি, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা। এখানে অনেকে আছেন রাব্বুকা বলে, রাব্বুকা বলা যাবে না, এখানে বলতে হবে রব্বুকা। বিআস হাবিল ফিল। এখানের মধ্যেও অনেকে আছে যে আস বলে, বিআস, বিআস বা বিআস এরকমভাবে বলে। তাহলে এখানে বলতে হবে সদের উচ্চারণ জিহ্বার আগা মানে মোটাভাবে উচ্চারণ হবে, আস আস। আর যদি কেউ আস বলে তাহলে সেটা ভুল হবে, আমাদেরকে বলতে হবে আস। বি আস হাবিল ফিল। এখানে এগালি পরিমাণ হাতে টানতে হবে, এটাকে লম্বা হা বলা হয়। লম্বা হা উচ্চারণে গোলার মধ্যে শোষো করে শব্দ হবে। তাহলে কিভাবে বলতে হবে? বি আসহাবিল ফিল, এরকম। তাহলে আরেকবার আমরা পড়ে নিই এক নম্বর আয়াতটা। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আরেকবার দেখে নিই। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখানে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এবং দম ফেলেছি, যার কারণে এখানে যেটা বাদ দিয়ে আরও 2 সেকেন্ড ধরতে হবে। হ্যাঁ, এই যে গোলের মাঝে যদি কখনো উল্টা সেকেন্ড দেখতে পান তাহলে সেখানে মনে মনে সেকেন্ড ধরে নিতে হবে। এবং তকফে মুতলাক, এখানে দম ফেলানো ভালো, এবং গোল চিহ্ন ওয়াকফে তাম রয়েছে, এখানে আমরা দম ফেলাবো, যার কারণে দম ফেলেছি, এখানে 3 আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে আর একবার পড়ি, আমার সাথে সবাই পড়ি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তারপর দেখি আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল। অনেকে বলেন এখানে যে আলাম ইয়াসাল কিংবা আলাম ইয়াসাল, এবং অনেকে আছেন বলে যে আলাম ইয়াস আল। আসলে এখানে জিম অক্ষর রয়েছে, জিম হলকের মাঝ হতে গলা চেপে শক্তভাবে আদা হয় আলাম ইয়াজআল। আর যেহেতু জিম অক্ষর রয়েছে এখানে কলকলা করে দিতে হবে। কলকলা হলো যে প্রতিধ্বনি, অর্থাৎ আব্ব আজ্জ আক এরকম উচ্চারণ হবে, অর্থাৎ প্রতিধ্বনি সৃষ্টি হবে আর কি। তাহলে কীভাবে বলবো? আলাম ইয়াজআল কাইদাহুম। এখানে অনেকে বলে কায়দাহুম, কায়দাহুম না, এখানে বলতে হবে কাই, কা জবর কা, কা পড়ব ইয়ার সাথে কাই, তাহলে কি হলো কাই দা হুম। তাহলে আবার বলি আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এখানে ফিতে এক আলিফ পরিমাণ টানতে হবে, কেননা এখানে এক আলিফ মাদ রয়েছে। কান টানলে যেমনিভাবে মাথা আসে তেমনিভাবে ফায়ের নিচে ইয়া আছে, এই ফাইয়া জের ফি বলতে হবে, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, ঠিক আছে? তাহলে কীভাবে বলবো? ফি তাদলিল। এখানে অনেক ভাই রয়েছে যারা দদের উচ্চারণ না দিয়ে দালের উচ্চারণ দেয়। কিভাবে দেয়? যে তাদলিল, যে ফি তাদলিল বলে। তাদলিল বললে তার তেলাওয়াত ভুল হবে, এখানে বলতো তাদলিল। তারপরের লাইন আমরা দেখি। তারপরের লাইন যাওয়ার আগে আরেকবার এই লাইনটি আমরা সুন্দরভাবে স্পষ্ট করে পড়ব, আমার সাথে মুখ মিলিয়ে পড়ুন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
এখানে তিন আলিফ টানবো, কেননা মাদে আসলির বামে আরজি সাকিন রয়েছে, যার কারণে আমরা এখানে তিন আলিফ পরিমাণ টানবো এবং এখানে দম ফেলে সাকিন ধরিয়ে দিব। তাহলে কি বলবো? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এবার চলে যাই 3 নম্বর আয়াতে। আমরা যদি এখানে দম ফেলি তাহলে লিল হবে, আর যদি দম না ফেলি তাহলে আমরা বলবো লামের নিচে জের ধরে এখানে তাসি ধরে মিল করে পড়তে হবে, তাহলে পড়াটা সহি হবে। আর যদি আমরা দম ফেলে দিয়েছি যেহেতু, তাহলে সেক্ষেত্রে আমরা ওয়ার উপর যে তাসিরটা রয়েছে সেই তাসিরটা বাদ দিয়ে আমরা ওয়ার উপর এই জবরটা ধরে পড়ব। তাহলে বলবো কিভাবে? ওয়া আর সালা। আর যদি আমরা দম না ফেলি তাহলে আমরা মিল করে পড়ব যে তাদলিলি ওয়া আরসালা, ঠিক আছে? এরকমভাবে আমরা অনেকেই কিন্তু এখানে সদের উচ্চারণ দিয়ে বসি। কেমন করে সদের উচ্চারণ দিই? যে ওয়া আর সলা বলি, ওয়া আর সলা বলা যাবে না, এখানে বলতে হবে ওয়া আর সালা, ওয়া আরসালা আলাইহিম। আইনের উচ্চারণ হলকের মাঝ হতে শক্তভাবে দিতে হয়। কেউ যদি বলে আলাইহিম তাহলে কিন্তু হবে না, এখানে বলতে হবে আলাইহিম, আলাইহিম তয়রন, তয়রন। এখানে কিন্তু অনেক ভাই ও বোনেরা আছেন যারা পড়ে থাকেন, আমরা ভুল করে পড়ি তাইরান, তাইরান আবাবিল, তাইরান আবাবিল নয়, এখানে বলতে হবে ত জবর ত যেহেতু রয়েছে, ত কিন্তু ইস্তিলার হরফ, অর্থাৎ ত জবর ত হবে, আকার ধরা যাবে না। তয়রন আবাবিল, এখানে এক আলিফ টানতে হবে এবং বি থেকে লাম পর্যন্ত, বিল পর্যন্ত তিন আলিফ টানতে হবে। আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আমরা দম ফেলেছি, এখানে ওয়াকফ রয়েছে, গোল চিহ্ন ওয়াকফে তাম রয়েছে, এখানে দম ফেলাতে হবে। তারপরের লাইনটা দেখি, তারপর আয়াতে তার মিহিম, এখানে কিন্তু এক আলিফ পরিমাণ টানতে হবে। তারমিহিম বিহিজারাতিম মিন, এখানে কিন্তু এক আলিফ পরিমাণ মিতে টানতে হবে। আমরা যদি তাড়াহুড়ো করে বলে ফেলি যে মিহিম, তাহলে কিন্তু এখানে এক আলিফ মাদ, অর্থাৎ এক আলিফ যে টান রয়েছে সেটা কিন্তু ছাড়া গেল। আর যে যদি ছাড়া চলে যায় তাহলে কিন্তু হারকাত হয়ে গেল, আর হারকাত যদি হয়ে যায় তাহলে কিন্তু উচ্চারণ ভুল হয়ে যাবে এবং অর্থ চেঞ্জ হয়ে যাবে। তাহলে কীভাবে পড়ব? বলবো তারমিহিম বিহিজারাতিম মিন, এখানে জিমে তো এক আলিফ পরিমাণ টানতে হবে এবং তি মিমের সাথে মিল করে পড়তে হবে, ঈদগাম হয়ে যাবে এইভাবে। বিহিজারাতিম, আবার বলছি দেখুন, তিম, তি মিমের সাথে পড়লে তিম হবে, এখানে গুণনা করতে হবে, কারণ মিমের উপর তাসে থাকলে গুণনা করতে হয়। বিহিজারাতিম মিন, কালো ত্রিভুজ রয়েছে এখানে ইকফার হরফ, নুন সাকিনের পরে সিন রয়েছে, মিম সাকিনের পরে সিন রয়েছে, যার কারণে এখানে ইকফা করতে হবে। বিহিজারাতিম মিন, এখানে মিং বলতে হবে, কেননা নুন সাকিনের পরে সিন রয়েছে, এখানে শর্ত রয়েছে, ইকফার হরফ রয়েছে সিন, ঠিক আছে? তাহলে এইভাবে বলবো মিন সিজ্জিল। আবার সাথে আমার সাথে একটু পড়ুন আরেকবার। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। প্রিয় ভাই বোনেরা, এখানে কিন্তু 3 আলিফ পরিমাণ টানতে হবে, ঠিক আছে? এখানে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন সিজ্জিল, অক্ষর রয়েছে, আমরা দম ফেলেছি। তারপর দেখি ফাজাআলাহুম, অনেকে আছেন এইভাবে পড়েন যে ফাজালাহুম, ফাজালাহুম না, তাহলে তো আইন অক্ষরটা বাতিল হয়ে গেল। এখানে আইনের যে একটি উচ্চারণ রয়েছে এবং আইন অক্ষর যেহেতু রয়েছে, এখানে কিন্তু আইনের উচ্চারণটা সুন্দরভাবে দিতে হবে। কিভাবে দিতে হবে? যেমন ফাজাআলাহুম, আর যদি বলি ফাজালাহুম তাহলে কিন্তু ভুল, আমরা সহিভাবে পড়ব ফাজাআলাহুম কাআসফিম মা, ফি পড়ব মিমের সাথে ফিম, কাআসফিম মা। হামজার উপর যখন কোনো সময় সাকিন চলে আসে তখন কিন্তু হামজা সিফাতে সাদিদা হয়ে যায়, শক্ত করে দিতে হয় মা। আর যদি কেউ বলে মা কুল তাহলে কিন্তু হবে না, এখানে বলতে হবে মা কুল। তাহলে আমার সাথে একবার পড়ে নিন। ফাজআলাহুম কাআসফিম মাকুল, এখানে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে আরেকবার সম্পূর্ণ সূরাটি আমরা পড়ে নিই সুন্দরভাবে, সহিভাবে পড়ি, আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি تضليل. وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই বোনেরা, আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি আমার এই ক্লাসটি আপনার কাছে উপকারিত মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে সুন্দর সুন্দর তেলাওয়াত শিখতে এবং কোরআন সহিভাবে শেখার জন্য অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।